চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা অংশ নিয়েছিলেন। এই তালিকায় রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। চীন সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠক হয়। তিয়ানজিন বিশ্ববিদ্যালয়ে দুই দেশের সম্পর্ক নিয়ে দীর্ঘ বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর সঙ্গে বৈঠকের সময় শি জিনপিং বলেছিলেন, বিশ্বের পরিস্থিতি বদলাচ্ছে। ভারত এবং চীন শুধুমাত্র দুই প্রাচীন সভ্যতাই নয়, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ এবং একই সঙ্গে গ্লোবাল সাউথের অংশ। জিনপিং বলেছিলেন, দুই দেশের জন্য ভালো বন্ধু হিসেবে থাকা এবং একে অপরের সাফল্যে অবদান রাখা এবং অংশীদারিত্ব গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কথায় ড্রাগন এবং হাতি একত্র হওয়া উচিত। চীনা প্রেসিডেন্টের বক্তব্যে স্পষ্ট হয়েছে যে চীন চায় ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে। ভারতও এ বিষয়ে বেশ আগ্রহ দেখিয়েছে, কেননা একই সুর শোনা গেছে নরেন্দ্র মোদীর কণ্ঠেও। তিনি বলেছিলেন, দুই দেশের সহযোগিতার সঙ্গে 280 কোটি মানুষের স্বার্থ জড়িয়ে আছে। চীনের সঙ্গে সম্পর্ক আরও উন্নত করতে ভারত বদ্ধপরিকর। এরই মধ্যে ভারত ও পাকিস্তানের সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা হচ্ছে, দুই দেশের সম্পর্কের মধ্যে কে চীনের কাছে বেশি গুরুত্ব পেয়েছে। ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, মুসলিম বিশ্বে পাকিস্তানই প্রথম চীনকে স্বীকৃতি দিয়েছিল। করাচি থেকে বেইজিংগামী প্রথম আন্তর্জাতিক ফ্লাইট উড়েছিল 60 বছর আগেই। অপরদিকে শুরু থেকে চীন ভারত দ্বন্দ্ব চলমান থাকলেও দুই দেশের বাণিজ্যের পরিমাণ 100 বিলিয়ন ডলারেরও বেশি। ভারত তা আরও বাড়াতে আগ্রহী। পাশাপাশি চীন থেকে প্রযুক্তি হস্তান্তরের বিষয়েও আগ্রহ রয়েছে ভারতের। সব মিলিয়ে বলা যায়, চীন ভারত সম্পর্ক জোরদার হলে পাকিস্তান চীন সম্পর্কে কিছুটা প্রভাব ফেলতে পারে। তবে সময় বলে দেবে তিন দেশের সম্পর্কের রসায়ন কতদূর যাবে। Tarikul Islam, NTV online.